Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে বিশেষ চারটি লক্ষণের কথা বলবো, যে চারটি লক্ষণ দেখলে তোমরা ধারণা করতে পারবে যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো প্রথমত যদি দেখো, গর্ভবতী মায়ের পা ফাটছে, অর্থাৎ স্কিন খুব ড্রাই হয়ে গেছে, এটা কিন্তু গর্ভে পুত্র সন্তান থাকার লক্ষণ হিসেবে ধরে নেওয়া হয়। দ্বিতীয়ত যদি দেখো, গর্ভবতী মায়ের পা ফোলা শুরু হয়েছে, অর্থাৎ হঠাৎ করেই পা ফুলতে আরম্ভ করেছে, এটাও কিন্তু গর্ভে পুত্র সন্তান থাকার আরেকটি লক্ষণ। দ্বিতীয়ত যদি দেখো, গর্ভবতী মায়ের পায়ে এবং হাতে হেয়ার গ্রোথ, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে চুল বাড়ছে, অর্থাৎ লোমের আধিক্য বাড়ছে, এটাও কিন্তু গর্ভে পুত্র সন্তান থাকার আরও একটি লক্ষণ। এবং চতুর্থত, গর্ভবতী মায়ের হাতে পা যদি দিনে দিনে গোলাপি হয়ে যায় এবং সেটা যদি সাদা না হয়ে হাতের মধ্যে একটা গোলাপি ভাব চলে আসে, তো সেটাকেও তোমরা ধারণা করতে পারো যে গর্ভে পুত্র সন্তান থাকার একটি লক্ষণ। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।